হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, লোকসভা ভোটে পোলিং অফিসারদের প্রথম দিনের ট্রেনিং, যাদের প্রথম দিনের ট্রেনিংয়ের চিঠি আসছে তাদের ফর্ম টুয়েলভ এবং ফর্ম টুয়েলভ এ এই দুটি ফর্ম আসছে। কোনটি জমা দিবেন এবং কিভাবে ফিল আপ করে জমা দিবেন, সঙ্গে কি কি ডকুমেন্টস লাগবে তা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তা আমরা এখন দেখে নিব এই যে দুটি ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভোটের চিঠির সাথে আপনাকে এই দুটি ফর্ম কিন্তু জমা দিতে হবে, দুটি ফর্মেই জমা দিতে হবে। ফার্স্ট ডে যে ট্রেনিং, সেই ফার্স্ট ডেতে ট্রেনিংয়ের জন্য এই দুটি ফর্মে কিন্তু কারণ জমা লাগছে। এটি হলো পিবি ভোটার জন্য, মানে পোস্টাল ব্যালট যারা ভোট দিবেন তাদের জন্য, এবং এটি হচ্ছে ইডিসি ভোটারদের জন্য। কিন্তু ফার্স্ট ট্রেনিংয়ে সমস্ত ভোটকর্মীকে এই দুটি জমা দিতে হবে। তারপরে সেকেন্ড ট্রেনিংয়ের জানতে পারবেন আপনারা যে আপনার কোন লোকসভায় আপনার ভোটের ডিউটি পড়ছে। আপনার যদি যে লোকসভার আপনি নিজের বাসিন্দা, সেই লোকসভার আন্ডারে যদি আপনার ভোটের ডিউটি পড়ে, তাহলে কিন্তু আপনার ইডিসি ভোট করবেন, তখন আপনাকে বলে দিবে ইডিসি ভোটার হিসাবে আপনি কিন্তু আপনি ভোট দিবেন। আর যদি আপনি নিজের লোকসভা বাদে অন্য লোকসভায় ভোটের ডিউটি পড়েন, তাহলে কিন্তু আপনাকে পিবি ভোট হবে, বাই পোস্টে আপনার কিন্তু আসবে ভোটের। তাই আপনাকে দুটিই কিন্তু ফার্স্ট ট্রেনিংয়ে তো জানতে পারছেন না, তাই ফার্স্ট ট্রেনিংয়ে দুটিই আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমরা এক একটি করে আমরা আলোচনা করে দিচ্ছি ফর্ম টুয়েলভ আর ফর্ম টুয়েলভ এ, এই দুটি ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তার আগে বলে রাখি যে ফার্স্টে যে ট্রেনিংয়ের যে আপনাদের চিঠিটা আসছে, সেই চিঠিটা আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সব দেওয়া থাকবে, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এগুলোই এবং মোবাইল নাম্বার। যদি কারেকশন করার থাকে সেটাকে লাল কালিতে আপনারা কারেকশন করে নেবেন, তারপরেই জমা দিবেন। সঙ্গে অবশ্যই ভোটার আইডি কার্ড আপনারা কিন্তু জেরক্স কপি জমা দিবেন, ব্যাংকের পাসবই নিয়ে যাবেন জেরক্স করে, এবং আপনাকে এগুলা লাগবে, এবং তার সঙ্গে ফটো নিয়ে যাবেন, যাতে আইডি কার্ড দিলে আইডি কার্ডের সাথে কিন্তু আপনাকে ফটোটা লাগবে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখাবো ফর্ম টুয়েলভের সাথে কী কী, ফর্ম টুয়েলভটি কীভাবে ফিল আপ করবেন। তো দেখুন, to the returning officer for dash parliamentary, দেখুন অ্যাসেম্বলি আর পার্লামেন্টারি দুটাই লেখা আছে, অ্যাসেম্বলিটা কেটে দিবেন, পার্লামেন্টারিটা রাখবেন, তাহলে হয়ে গেল এটা। তো আপনার ডেস পার্লামেন্টারি, ধরুন আপনার যে লোকসভা সেই লোকসভার নামটা এবং নাম্বারটা এখানে দিয়ে দিবেন। Sir, I intend to cast my vote by post the at the ensuing election, এখানে from the dash assembly constituency, আপনার যে বিধানসভার নাম এবং নাম্বার এই দুটো এই ঘরটাই আপনার কিন্তু লিখে দিবেন। এরপরে দেখুন নিচে, my name is enter at serial number dash, In part number dash of the electoral roll. তো এখানে আপনাকে সিরিয়াল নাম্বার, আপনার ভোটার আইডি, ভোটার যে আপনাদের যে আপনার যে বুথ, নিজের বুথ, আপনার নিজের বুথে যেখানকার আপনি বাসিন্দা সেইখানকার যে বুথের যে সিরিয়াল নাম্বার ভোটার লিস্টে আপনার আছে সেই সিরিয়াল নাম্বারটা এখানে লিখবেন এবং পার্ট নাম্বারটা এখানে লিখতে হবে। এটা হয়ে গেল। এবং ডেস অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, আপনার যে বিধানসভার নাম এবং লোকসভার নাম দুটাই কিন্তু এখানে নাম এবং নাম্বার দিয়ে দিলাম। আপনার যেহেতু এখানে কিন্তু পুরো ডিটেলসটা আপনার দিয়ে দিলেন এখানে। এরপর দেখুন, the ballot paper may be sent to me at the following address. এই জায়গাটা আপনার ভিলেজ, পোস্ট, ডিস্ট, পিএস সমস্ত কিছু পিন নাম্বার থেকে শুরু করে পুরো ডিটেলস আপনার অ্যাড্রেসটা এখানে লিখে দিলেন এবং নিচে প্লেস যে আপনার যে জায়গাটার নাম দিলেন এবং ডেট দিয়ে দিলেন যেদিন জমা দিচ্ছেন, এবং ইউজ ফেথফুলি বলে নিজের নামটি অবশ্যই সই করে নেবেন। এটি হলো একবারই সংক্ষেপে আলোচনা করে দিলাম। ফর্ম টুয়েলভ এইভাবে ফিল আপ করে আপনি কিন্তু জমা দিবেন। এটা হলো তাহলে পার্ট নাম্বার যেটা আপনি বলছি আমি, সিরিয়াল নাম্বার এবং পার্ট নাম্বার জানার জন্য ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে কিভাবে সার্চ করবেন আপনার নিজের বুথের যে সিরিয়াল নাম্বার ভোটার লিস্টে আপনার আছে এবং পার্ট নাম্বারটা সেটা সার্চ করতে পারবেন। এই ভিডিওটি দেখে নেবেন কিভাবে সার্চ করবেন। এখন আমরা দেখব কন্ডাক্ট। এরপরে ফর্ম টুয়েলভ এ, এটি ইডিসি ভোটার যারা একই লোকসভা কেন্দ্রে যদি ভোটের ডিউটি পড়ে তাহলে তাহলে to the returning officer dash parliamentary, এখানে কিন্তু অ্যাসেম্বলিটা কেটে দিবেন, পার্লামেন্টে রাখবেন এবং নিজের যে পার্লামেন্টারি কনস্টিটিউশন পার্লামেন্টারি লোকসভা কেন্দ্রের নামটি দিয়ে দিলেন। এখানে দেখুন, I intend to cast my vote in person at the ensuing election assembly house of people from the dash constituency. এখানে আপনাকে বিধানসভার নামটা কিন্তু এখানে দিতে হবে। এখানে এই ড্যাশটাতে বিধানসভার নাম দিলেন। এরপর দেখুন, I have posted on election duty within the dash within constituency at dash, এই জায়গাটা ফাঁকা রাখবেন, এখানে কিন্তু পুরোটা আপনাকে ফাঁকা রাখতে হবে। দেখুন এই জায়গাটায় কনস্টিটিউয়েন্সি এট, এটের পরে এখানে ফাঁকা রাখবেন। আর কারণ কি, আপনার ভোটের ডিউটি আপনার কোন যে আপনার যে এটা আপনার যে বুথ, বুথের নাম এবং নাম্বারটা তো জানতে পারছেন না, তাই আপনাকে এটা ফাঁকা রাখবেন। দ্বিতীয় ঘরটি যেমন but my name is enter at serial number, এখানে দেখুন but my name is enter at serial number, এই সিরিয়াল নাম্বারটা লিখবেন, পার্ট নাম্বারটা যেটা আপনার নিজের সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার যে আপনার বুথের ভোটার লিস্টে যে আপনার নাম আছে সেই serial number, part number of the electoral roll for dash assembly, এই অ্যাসেম্বলির যে গালিটা এইটাতে কিন্তু নিজের বিধানসভার নামটা লিখলেন।
Constituency comprise within dash parliamentary constituency, parliamentary মানে লোকসভা কেন্দ্রের নাম এবং নাম্বারটা দিয়ে দিলেন। এইখানে আপনার নাম, ফাদার্স নেম এবং পুরো address, pin code, mobile number পুরো ডিটেলস দিয়ে দিলেন, প্লেস, ডেট এবং ইয়োর্স ফেথফুলি নিজের সইটা করে দিলেন। তো এখানে পুরো ক্লিয়ার হয়ে গেল। তাহলে ইডিসি ভোটারের ক্ষেত্রে যেটা তা পার্থক্য হলো যে আপনার কিন্তু এখানে এই জায়গাটা ফাঁকা রাখতে হচ্ছে, কারণ ভোটের ডিউটি যে আপনার কোন বুথে পড়ছে সেটা আপনি জানতে পারছেন না। এরপর আপনাকে দ্বিতীয় ট্রেনিংয়ের দিন আপনাকে বলে দিবে যে আপনার কোথায় ভোটের ডিউটি পড়ছে, কোন লোকসভা কেন্দ্রে আপনি পিবি ভোট দিতে পারবেন না ইডিসি, সেটা কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। ভোট সংক্রান্ত যাবতীয় টিউটোরিয়াল কিন্তু আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন এক একটা করে এবং সুস্থভাবে ভোট দেন, ভোটের ডিউটি করুন। Thank you.